ونبينا ومولانا محمد وعلى آله وهل بيته وأولاده وزرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد السلام عليكم ورحمة الله وبركاته সম্মানীয় উপস্থিতি মহান রব্বলা আল আমিনের দরবারে অসংখ্য সুক্রিয়া যে তিনি আমাকে সহ আপনাদের সকলকে এই পবিত্র মজলিসে হাজির করিয়েছেন তাই আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ অতপর অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করি সেই বিশ্বনবী মানব গুরু মাধুরী জীবনের দিশারী মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন ওয়াসাল্লাম তার প্রতি দরুদ এবং সালামের নজরানা শান্তির ধারা বর্ষিত হতেই থাক সকলে বলি আমিন সম্মানীয় উপস্থিতি আজ আমি আপনাদের সম্মুখে সফলতার মাপকাঠি কি।

نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سمني وستي آج আমরা পৃথিবীব্যাপী যদি লক্ষ্য করি দেখতে পাই সকলেই সফলতার পিছনে দৌড়াচ্ছে কিন্তু প্রকৃত সফলতাটা কি প্রকৃত কামিয়াবি কি এটি আমাদের অনেকেরই অজানা মহান রব্বুল আল আমিন কোরআন শরীফের মধ্যে জানালেন আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন হে আমার বান্দা বান্দিরা তোমরা যদি প্রকৃত সফলতা পেতে চাও সবচেয়ে সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে সক্ষম হতে চাও আমি আল্লাহ তোমাদের রসুলের অনুসরণ করবে এই দুটো গুণ যদি তোমার ভিতরে পাওয়া যায় আমি আল্লাহ রব্বুল আলামিন বলছি তুমি সবচেয়ে বড় সফলতার অধিকারী হয়ে যাবে সকলে বলি সুবহানাল্লাহ আল্লাহ তাহলে কোরআনের ভাষায় সফলতার মানদণ্ড হলো রসুলের এর্তেবা করা আল্লাহ বিধানবলীকে পাকরাও করা ধরা সেই মতে জীবনকে পরিচালিত করা আমাদের ভিতরে যদি এই দুটো জ্ঞান এই দুটো গুণ পাওয়া যায় তাহলে আমরা প্রকৃত সফলতা পেতে সক্ষম হব অন্যতায় ব্যর্থতাই আমাদের গ্রাস করবে সম্মানীয় উপস্থিতি مَهَنْ رَبُّ الْعَالَمِينَ قرآن شريف آيات وآيات المدجانية والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عَنْ ইলা আখিরিন আয়াফ মহান রব্বুন আদামিন দশম নম্বর অপরাধ সুরাতোবার মধ্যে জানিয়েছেন অবশ্যই তারা সর্বপ্রথম ইমান এনেছে মহাজিন হোক কিংবা আনসার সম্প্রদায় হোক এবং ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহ আল্লাহপা নবীর সাহাবিদের অনুসরণ করেছে এহসানের সহিত আল্লাহফা বলেন রদি আল্লাহান হোম আল্লাহ পাক তাদের প্রতি সন্তুষ্ট অরগয়ান হোক এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট এবার বলি আল্লাহ পাক এই আয়াতের মধ্যে জানাতে চেয়েছেন যদি তোমরা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে চাও তোমরা যদি আল্লাহ পাক রিজা মন্দিপ হুসুলেওয়াজ হিল্লা চাও তোমাদের জন্য উচিত হবে মহান রব্বনা আন আমিনের রসুল সাল্লাল্লাহইসাল্লামের সৈন্যদকে জীবনে ধারণ করা তারা সাহাবি হজরতগঞ্জ যেমন ভাবে জীবন অতিবাহিত করেছেন তেমন ভাবে জীবনকে অতিবাহিত করা তেমন ভাবে জীবনকে পরিচালনা করা যদি আমরা করতে পারি মহান দিয়ে জানিয়েছেন আল্লাহ রদি পাক এই সমস্ত ব্যক্তিবর্গদের উপরে সন্তুষ্ট হন তারাও আল্লাহর প্রতি কৃতজ্ঞ হন সকলে বলে সবহান আল্লাহ কিন্তু এখানে একটি বিষয় আমাদের লক্ষণীয় আল্লাহ পাক আয়াতের মধ্যে বলেছেন ওমান তাবি বি এহসান যারা আল্লাহ পাককে এবং আল্লাহ পাকের রসুল এবং তার সাহাবীদেরকে এহসানের সঙ্গে মান্যতা দেবে তারাই সফলতা পাবে এই এহসান শব্দের অর্থটা কি এহসানের ব্যাখ্যাটা কি এটা আমাদের জানতে হবে চলুন দেখে আসি মেস্কাত শরীফ সপ্তম নম্বর পৃষ্ঠা যে জায়গাতে সাহিবে মেসকাত তা তালা হাদিস সূচনা করেছেন প্রথম নম্বর হাদিস উল্লেখ করার পরে তিনি হাদিসে জিব্রিল উল্লেখ করেছেন সাহাবি হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসাবাদ করলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি বললেন যে এহসান এহসানটা কি জিব্রিল আমিন আলাইহিস সালাম আল্লাহর নবীর দরবারে উপস্থিত হলেন মানুষের বেশ ধারণ করে রসুলকে অনেক রকম জিজ্ঞাসাবাদ করতে লাগলেন সেখানে তিনি জিজ্ঞাসা করলেন মাল এহসান এহসান কি সে সময় রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন আল্লাহ পাককে এমন ভাবে ইবাদত করা আল্লাহ পাকের উপাসনা এমন ভাবে করা যে তুমি আল্লাহ পাককে দেখছো অন্যথায় এমন যদি সক্ষম না হয় কমসে কম এটা তো তোমরা মনে করতে পারো যে আল্লাহ তোমায় দেখছেন আল্লাহ রসুলের মুখ থেকে কথাটি বার হয়েছিল আন তা আবুদাল্লাহ কান তারাহু তার ফাইল্লাম ফাইল্লাম তখন তারহু ফাইল্না হু ইয়ারক রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিলাম জানালেন কোন কাজ এহসানের সঙ্গে করার অর্থ হলো এমন যে তুমি আল্লাহ পাকের ইবাদাত এমনভাবে করবে যেন তুমি আল্লাহ পাককে দেখছো এমন যদি সম্ভব না হয় মনে করবে আল্লাহ পাক তোমায় দেখছে এই চেতনা এই ধারণা নিয়ে যদি কেউ ইবাদত করতে পারে মনে রাখবেন সেই এহসানের সঙ্গে ইবাদত করতে পেরেছে অন্যথায় আমাদের ইবাদতের মধ্যে রিয়ার অন্তর্গত রিয়ার মধ্যে পড়ে যেতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অবস্থান করছেন হঠাৎ তিনি ঘর থেকে বার হয়ে মসজিদে নাবাবি নাবি শরীফের মধ্যে আসলেন এসে সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন আমি তোমাদের প্রতি দুটো জিনিসের খুবই আশঙ্কা করেছি দুটি জিনিস নিয়ে খুবই ভয় ভয় করছি সাহাবিরা জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ ওই দুটি জিনিস কি রসুল্লাহ বললেন আমি রসুল আমার দুনিয়া থেকে পরজগতে পরলোকে গমন করার পরে আমি তোমাদের প্রতি আশঙ্কা করেছি তোমরা যেন রিয়াই লিপ্ত না হয়ে যাও আল্লাহ নবী সাহাবিরা ওই সময় বললেন ইয়া রাসূলুল্লাহ রিয়া জিনিসটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বললেন লোক প্রদর্শনে আমল লোক দেখানোর জন্য কোন কাজ করা এটাই হলো রিয়ার অন্তর্গত সম্মানীয় উপস্থিতি কোরআনের অন্য এক আয়াতের মধ্যে বলা হয়েছে যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাক ব্যতীত কোনো যশ খ্যাতিক নাম অর্জন করার জন্য কোনো ভালো কাজ করে তারা প্রকৃতপক্ষে আল্লাহ এর সঙ্গে শিরিক করল তারা কখনোই কেয়ামত এবং আল্লাহর প্রতি ভরসা রাখে না এই জন্যই আমি আপনাদেরকে বলবো আমল যদি করতে হয় এখন ইষ্টতার সঙ্গে করতে হবে একাগ্রহ চিত্তে করতে হবে কোরআন শরীফের মধ্যে তিরিশ নম্বর পরাশরাদুল বাইকেনার মধ্যে আল্লাহ পাক জানিয়েছেন মুখলি শ্রেন আলাহুদ্দিন হনাফা ওয়ুকিম ও সলাত ওয়ুতু জ্যাকাত ওয়াজা লিকাদীন ওলো আল্লাহ পাকে আয়াতের মধ্যে জানিয়েছেন মুখলি শ্রেণ আলাহুদ্দিন যারা আল্লাহ পাকের জন্য ও আনুগত্যকে একাগ্রহ করতে পারবে খালিস করতে পারবে তারাই হুনাফার মধ্যে অন্তর্গত হবে হুনাফা কারা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যে ধর্ম নিয়ে অবতরণ করেছিলেন যে ধর্ম আমাদের জন্য এনেছিলেন ওই ধর্মের অনুসারী হলো হুনাফা তারাই হানিফ এজন্যই বলি হুনাফা দ্বারা আমরাই তারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলহি ওয়াসাল্লামের যে মাঝাব এবং ইব্রাহিম আলাইহ ইসলামের মাঝাব সেই একই মাঝাব আর এই মাঝাবের অনুসারীদেরকে হানিফ আখ্যায়িত করা হয়েছে কিন্তু এর ভাষাই বলা হয়েছে হানিফ তো তারা যারা আমলটাকে আল্লাহ পাকের জন্য একাগ্রহ চিত্তে করতে পারবে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য করতে পারবে আল্লাহ পাকের হুসলে ওয়াজহিল্লার জন্য করতে পারবে এরাই হানিফ হবে অন্যথায় কেউ হানিফের অন্তর্গত হতে পারবে না এই জন্য আমলের মাপ কাটি হলো এখলাস খসুসিয়াত আল্লাহ পাককে হাজির নাজির জন্য আমল করা সম্মানী উপস্থিতি এই জন্য আমি আপনাদেরকে বলবো আমল কম হোক সমস্যা নেই আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করুন আল্লাহ পাকের রিজা মন্দির জন্য করুন এমনটি যদি আপনি করতে পারেন আপনি সবচেয়ে বড় সফলতার অধিকারী হয়ে যাবেন উন্নতায় ব্যর্থতায় আপনাকে গ্রাস করবে সম্মানিত উপস্থিতি আসন্ন আমাদের রমজানুল মুবারক মহান رب العالمین কোরআন শরীফের মধ্যে জানিয়েছেন কতিবা আলাইকুমুস সিয়াম Kama kutiba 'alan ladina min qablikum la'allakum tattaqun আল্লাহ পাক এই আয়াতের মধ্যে জানিয়েছেন হে আমার সম্প্রদায় আমি তোমাদেরকে লক্ষ্য করে বলছি তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি তোমাদের উপরে এই রমজানের তোমাদের পূর্বপুরুষদের প্রতি যাতে তোমরা মোত্তাকি হতে পারো সম্মানী উপস্থিতি এই জায়গাতে একটু গভীরভাবে উপলব্ধি করুন দৃষ্টি নিক্ষেপ করুন আল্লাহ পাক কি বলতে চেয়েছেন আল্লাহ পাক বললেন কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিন মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন হে ইমানদার সম্প্রদায় তোমাদের প্রতি রমজানের শ্যামকে ফরজ করা হয়েছে যেমন ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী পুরুষদের প্রতি যাতে তোমরা মুত্তাকি হতে পারো আল্লাহ পাক শ্যামকে কেন ফরজ করলেন আমাদের উপরে শ্যাম সাধনা কেন আবশ্যক করলেন আল্লাহ বললেন যাতে তোমরা মুত্তাকি হতে পারো আল্লাহ পাক এই আয়াতের মধ্যে লা আল্লাহ শব্দটি ব্যবহার করেছেন এই লা আল্লাহ শব্দটির গামারটি গালি দিকে আমরা লক্ষ্য করি যে সমস্ত ওলামা সম্প্রদায় হজরতগণ এখানে উপস্থিত আছেন সকলেই ভালো জানেন তথাপিও আপনাদের সম্মুখে আমি একবার ব্যক্ত করি এই লা আল্লাহ শব্দটি হরুফে মুসাবাহ বিল ফেলের অন্তর্গত এই আল্লাহ শব্দটি ব্যবহার করা হয় পূর্বে যে বাক্যটি থাকে ওই বাক্যর কারণ হিসাবে অর্থাৎ এই আল্লাহ শব্দের পরবর্তী যে বাক্য নিয়ে আসা হয় ওই বাক্যটি পূর্বের বাক্যের নাতিজা হয় পূর্বের বাক্যর কারণ বর্ণনা করে অর্থাৎ আল্লাহ পাক বলতে চেয়েছেন আমি তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি যাতে তোমরা মুত্তাকি হতে পারো তাহলে রমজানের রোজা ফরজ করার উদ্দেশ্য হল মুত্তাকি বানানো বান্দাকে এর দ্বারাতে আমরা বুঝতে পারি আল্লাহ পাক রমজানের রোজা ফরজ করেছেন আমাদেরকে বান্দা বানানোর জন্য আমার আপনার ভিতরে যদি তাকুয়া না পাওয়া যায় আমার আপনার ভিতরে যদি আল্লাহ ভীতি খোদা ভীতি আল্লাহ পাকের একাগ্রতা না পাওয়া যায় আপনার উপরে আপনি রোজা পালন করেন সে রোজা আপনার কাজে আসবে না কারণ আল্লাপাক বললেন আমি রমজানের রোজা ফরজ করেছি আমাদের বান্দাদের পরিশুদ্ধ করার জন্য যাতে তারা করতে পারে আল্লাহ আল্লাপাক বললেন আমি শুধুমাত্র মুত্তাকিদের আমলকেই গ্রহণ করে থাকি আল্লাপাক রমজানের রোজা ফরজ করেছেন তার বান্দাদেরকে মুত্তাকি বানানোর জন্য আর অন্য আয়াতে আল্লাহ পাক বললেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন আমি শুধু আমার মুত্তাকি বান্দাদের আমলকেই কবুল করে থাকি অর্থাৎ আপনার ভিতরে কোনো আমল করলেন তাকওয়া যদি না পাওয়া যায় আল্লাহ পাকের হুসনে ওয়াজহিল না অর্জন করার মন বাসনা চেতনা যদি না থাকে ওই আমল আপনার আল্লাহর দরবারে কবুল হবে না ওই আমল আপনার আপনার জন্য কোনো রকম কার্যকরী হবে না এই জন্য আমল কম হোক আল্লাহ পাকের জন্য করুন অনুসরণ করুন কাউকে মান্যতা দেন এখলাসের সঙ্গে দেন খুশু সিজাতের সঙ্গে দেন এটা আপনার উভয় জগতে কার্যকরী হবে অন্যথায় ব্যর্থতাই আপনাকে গ্রাস করবে সম্মানীয় উপস্থিতি মহান রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জানালেন ইন্নামা ইতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন অবশ্যই আমি আমার মুত্তাকীদের আমলকেই পছন্দ করে থাকি মুত্তাকি বান্দাদের ছাড়া আমি অন্য কারণ আমল পছন্দ করি না এর প্রমাণ কোথায় পাবেন এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ইন্নামা শব্দ ব্যবহার করেছেন চলুন একটু দেখে আসি ইন্নামা শব্দের ব্যবহারিক قاعدهটা কি গামারটিকালি قاعده দিকে যদি লক্ষ্য করেন ইন্নামা শব্দটি হাসরের জন্য ব্যবহার হয়ে থাকেন অর্থাৎ এই বাক্যের শেষে যে জিনিসটা বর্ণনা করা হয় শুধু সেই জিনিসটাই উদ্দেশ্য হয় বাকি সমস্তগুলি বর্জনীয় হয় আল্লাহ পাক বলেছেন ইননামায়তাকাবালুল্লাহু মির মুত্তাকিন আল্লাহ পাক আমল কবুল করেন শুধুমাত্র মুত্তাকিনদের কাছ থেকে অর্থাৎ আপনি যদি মোত্তাকি হতে পারেন আপনার আমলের মধ্যে আল্লাহ পাকের একাগ্রহতা যদি আপনার আপনার আমলের মধ্যে যদি একাগ্রহতা পাওয়া যায় তবেই আপনার আমল গ্রহণীয় হবে অন্যতাই ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে না কারণ আল্লাহ পাক এই বাক্যটি ইন্নামা শব্দ দিয়ে ব্যবহার করেছেন সম্মানীয় উপস্থিতি মহান রব্বুল আলমিন আমাদেরকে রমজানের রোজা দিলেন আরো বিভিন্ন বিধান দিয়ে তার তাকু অর্জন করার জন্য পূর্ণ তাকিয়ে দিয়েছেন এই জন্য আমি আপনাদের সকলকে বলবো আপনারা তাকু অর্জন করুন সফলতা আপনার কদম চুমবে অন্যতাই ব্যর্থতাই আপনাকে গ্রাস করবে সময় সংক্ষেপ হওয়ার কারণে বক্তৃতা লম্বা চওড়া না করে একটি কথা বলে একটি কথা বলে বিদায় নেব আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়েছেন যারা মুত্তাকি হতে পারবে এই মুত্তাকিন কারাম ইহিদিনা সিরাতুল মুস্তাকিম সুরাতুল ফাতেহা আল্লাহ পাক বললেন হে আমার বান্দা তোমরা আমার কাছে এই বলে দোয়া করবে হে আল্লাহ আপনি আমাদের সঠিক পথ দিশা দেন আর এর তফসিরে জানিয়েছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম ওই সমস্ত মানুষদের রীতিনীতি ওই সমস্ত মানুষদের রাস্তা আনামতা আলাইহিম যাদের প্রতি আপনি পুরস্কার অবতীর্ণ করেছেন যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন ওই সমস্ত লোকদের পথ আপনি আমাদের পথকে পথের অনুসারে আপনি আমাদের বানাবেন এই পথের অনুসারী কারা ছিল মিনান আল্লাহ পাক জানিয়েছেন এই পথের অনুসারী হলেন চার শ্রেণীর মানুষেরা নবীগণ সিদ্দিকিন সোহাদা এবং সালেহীন এই চার শ্রেণীভক্ত যারা হবে তাদের প্রতি আল্লাহ পাক তার এ নাম পুরস্কার অবতীর্ণ করেছেন সম্মানীয় উপস্থিতি এই আয়াতের অন্য এক ব্যাখ্যা ভাষায় আলা ইন্না আলাইহিম কোরআন যারা আল্লাহ পাকের বন্ধু হবে আল্লাহ পাকের খুশ প্রাপ্ত বান্ধা হবে আল্লাহ পাক তাদের জন্য খুশ খুশখাবরি দিয়ে জানিয়েছেন কেয়ামতের দিনে তাদের কোনো চিন্তা থাকবে না কেমাতের দিনে তাদের কোনো ভয় থাকবে না তারা হলো আল্লাহ পাকের আল্লাহ পাক আমাদেরকে ইনডাইরেক্টলি তাদেরকে অনুসরণ করার জন্য বলেছেন এই জন্য আমাদের সকলের উচিত হবে কোনো কামিল মুর্শিদের অনুসারী অনুগামী হওয়া যদি আমরা এমনটি করতে পারি খুব সহজেই আল্লাহ পাকের অজহিল্লা অর্জন করতে পারব। আল্লাহ পাকের খুশনুদি অর্জন করতে পারব এই জন্য সকলকেই বলবো আমরা যেন কোন খাঁটি পীর মুর্শিদের অনুগামী অনুসারী হয়ে যায় কখনোই বিচলিত হবেন না শয়তান আপনাকে সর্বদাই করার জন্য লেগে রয়েছে উপস্থিতি এই পীর খাঁটি সম্মানে মুর্শিদের দিক নির্দেশনা পাওয়াটা আমার আপনার জন্য বড় সৌভাগ্যের ব্যাপার এটা আমার আপনার জন্য কোনো কৃতিত্বর বিষয় নয় কোনো গর্বের বিষয় নয় বরং আল্লাহ পাকের রহম হয়েছে তাই আমরা খাঁটি দরবারকে পেয়েছি খাঁটি মুর্শিদের অনুগামী অনুসারী হতে পেরেছি কারণ কোরআনের ভাষায় কোনো খাঁটি পীর মুর্শিদের অনুগামী হওয়াটা হেদায়াত যদি বলেন কেন সুরাতের মধ্যে আল্লাপাক জানিয়েছেন আল্লাপাক যাকে পদ ভুষ্ট করেন মনস্থ করেন যাকে বিপদগামী করার মনস্থ করেন আল্লাপাক তাকে কখনোই কোনো খাঁটি মুর্শিদ কি ওলিকে খাঁটি তার পছন্দনীয় বান্দাকে কি মুর্শিদ হিসাবে বানান না অর্থাৎ আল্লাপাক যাকে সঠিক পথে রাখার মনস্থ করেন না সে কখনোই খাঁটি পীর মুর্শিদ কি মুর্শিদ রূপে পাবে না এই মুর্শিদ খাঁটি মুর্শিদের অনুগামী অনুসারী হতে পারলে কেমন লাভ আছে আপনি একটু দৃষ্টি নিক্ষেপ করুন আল্লাপাক আপনারা সকলেই আসহাবে কাহাবের ঘটনা শুনেছেন এই আসহাবে কাহাফের একটি কুকুর ছিল সেই কুকুরটি সেই তাদের সংখ্যার ব্যাপারে যদিও মতভেদ রয়েছে আসহাবে কাহাব যে কজন ছিলেন তাদের সকলের ভালোবাসা অন্তরে পোষণ করতেন তাদের সকলের অনুগামী অনুসারী ছিলেন সেই কুকুরটার সম্পর্কে আল্লাহ পাক জানিয়েছেন অকাল বহুম বা ভালোভাবে উপলব্ধি করুন আল্লাহ পাক তার অলিবান্দাদের একটি গ্রুপ আসহাবে কাহাব এই আসহাবে কাহাব কোন এক গুহায় আত্মগোপন করলে কোন এক কুকুর তাদের সঙ্গ দিয়েছিল কিন্তু আপনারা সকলেই আসহাবে কাহাফের ঘটনা শুনেছেন এই আসহাবে কাহাবের একটি কুকুর ছিল সেই কুকুরটি সেই তাদের সংখ্যার ব্যাপারে যদিও মতভেদ রয়েছে আসহাবে কাহাব যে কজন ছিলেন তাদের সকলের ভালোবাসা অন্তরে পোষণ করতেন তাদের সকলের অনুগামী অনুসারী ছিলেন সেই কুকুরটার সম্পর্কে আল্লাহ পাক জানিয়েছেন অকাল বোহম বা ভালোভাবে উপলব্ধি করুন আল্লাহ পাক তার বান্দাদের একটি গ্রুপ আসহাবে কাহাব এই আসহাবে কাহাব কোন এক গুহায় আত্মগোপন করলে কোন এক কুকুর তাদের সঙ্গ দিয়েছিল কিন্তু কুকুর অলিদের ভালোবাসা অন্তরে পোষণ করার পরেও আল্লাপাক কুকুরের প্রতি সন্তুষ্ট হয়ে ওই কুকুরের কথা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন সকলে বলি সব আল্লাহ আর আমরা তো মখলুকাত আমরা যদি খাঁটি পীর অনুগামী অনুসারী তাদের ভালোবাসা অন্তরে পোষণ করতে পারি আমরাও বিশ্বাস করি পাক আমাদেরকে বড় সম্মানিত করবেন পাক আমাদের সকলকে সোনা বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন সকলে বলি আমিন ওমা আলাইনা বালাগ সকলে দরুদ শরীফ পড়ুন আল্লাহ